ঢাকায় আসার পর থেকে অনেক দিন থেকেই শাপলা ফুলের ডাঁটা চোখে পড়ছিল, কিন্তু কিভাবে খেতে হয় সেটা জানতাম না। ইউটিউবে সার্চ করে কিছুটা আইডিয়া নিয়ে নিলাম কিভাবে শাপলা ফুলের ডাঁটা রান্না করতে হয়। ব্যস্ততা থেকে কিছুটা সময় বের করে নিয়ে আসলাম এই শাপলা ফুল। যাই হোক, আজকে আমি শাপলা ফুলের ডাঁটা রান্না করব চিংড়ি দিয়ে। তাই আমি নিয়েছি মাঝারি সাইজের গলদা চিংড়ি। এরপর চিংড়ি মাছটি সুন্দর করে কেটে নিলাম। তারপর পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। গরম তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজে গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি অনবরত নাড়াতে থাকতে হবে। তারপর দিয়ে দেব রসুন বাটা এবং রসুন কুচি, এক চামচ হলুদ, লবণ ও ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে কষিয়ে নিব। তারপর দিয়ে দেব অল্প পরিমাণ পানি ও মরিচ। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সব কিছু একসাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কিছুটা পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব কেটে রাখা শাপলা ফুলের ডাঁটাগুলি। আমার মনে হয়েছিল একটু লবণ দেওয়া দরকার, তাই আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে দেখার পর যদি দেখি তরকারির উপরে তেল ভেসে উঠেছে, তাহলে বুঝে নিতে হবে তরকারিটি রান্না হয়ে গিয়েছে এবং তখনই চুলা বন্ধ করে তরকারিটি নামিয়ে নিতে হবে।
এটি নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দেবো কিছুটা লেমন জুস। এটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই দিয়েছি। আমার রান্না কিন্তু শেষ। আপনারা এটি ভাত বা রুটির সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। আমাদের উত্তরবঙ্গে শাপলা ফুলের প্রচলন অনেকটাই কম, তাই আমি শাপলা ফুলের ডাঁটা সম্পর্কে অতটাও পরিচিত ছিলাম না। এটি কিন্তু খেতে অনেক মজা, আপনারাও ট্রাই করতে পারেন। ধন্যবাদ।